প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। চলে আসলাম আরো একটি নতুন রেডিমেড বাড়ির সন্ধান নিয়ে। অসাধারণ একটি বাড়ি, একদম ছয়তলা ফুল কমপ্লিট, নাগরিক যত ধরনের সুযোগ সুবিধা আছে সমস্ত সুযোগ সুবিধা বাড়িটিতে আছে। প্রতি মাসে দুই লক্ষ টাকা ভাড়া আসে, খুবই রিজনেবল প্রাইসে এবং অসাধারণ একটি লোকেশনে বাড়িটি বিক্রি হবে। আজকে আপনাদেরকে বাড়ির সম্বন্ধে বিস্তারিত এবং ডিটেলস বলবো। তার আগে আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন, পেজটি অবশ্যই ফলো করে দিবেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো আপনাদের মাঝে সবার আগে চলে আসে। এই হচ্ছে আজকের বিক্রি করার যে বাড়িটি, সেই বাড়িটি পাঁচ শতক জায়গার উপরে ছয়তলা ফুল কমপ্লিট, প্রতি মাসে দুই লক্ষ টাকা ভাড়া আসে। বাড়িটিতে তেরো ডাবল সরকারি বৈধ গ্যাসের চুলা আছে। অসাধারণ একটি বাড়ি। বাড়িটির লোকেশন হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের শনি আখড়া বর্ণমালা স্কুলের পাশেই বাড়িটি অবস্থিত। শনি আখড়ার ব্যাপারে যারা জানে, এই লোকেশনটি খুবই আহ জাঁকজমক লোকেশন। এখানে আহ এক কাঠা জায়গার দাম এক কোটি, এক কোটি বিশ লাখ এরকম। আর একটু দুই চারটা বাড়ি ভিতরে হইলে আপনার পঞ্চাশ ষাট লক্ষ টাকা জায়গার কাঠা। অসাধারণ জায়গা, এখানে ভাড়ার প্রচুর চাহিদা, কারণ সাথেই স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় এবং আহ খুবই জাঁকজমক এরিয়া। এজন্য এক কথায় সবকিছু এখানে অসাধারণ। আর এই এখানে আশেপাশে যে বাড়িগুলো, বাড়িগুলোতে ভাড়াও চাহিদা প্রচুর, কারণ এখানে অনেক দামি দামি লোকজন থাকে। তো মালিকের টাকার দরকার, তাই বাড়িটি এখন সেল করে দিবে খুবই কম দামে। আর বাড়িটি হচ্ছে ফুললি পুরা বাড়ি উপর থেকে নিচ পর্যন্ত মোজাইক করা, সবসময় আপনার পয় পরিষ্কার রাখে, দারোয়ান দিয়ে ঝাড়ু দিয়ে রেখে রাখে, জুতাগুলো নিচে রেখে উপরে যেতে হয়। খুবই সুন্দর পুরা বাড়িটি ফুললি হাউস ফুল ভাড়া দেওয়া, প্রতি মাসে দুই লক্ষ টাকা ভাড়া আসে। আমার অনেক ভিউয়ার্সরা বলেছে যে আমার অনেক ভিউয়ার্সরা বড় বাড়ি চেয়েছে, তো এই বাড়িটি অনেক বড় বাড়ি, পাঁচ শতক জায়গার উপরে, ছয়তলা ফাউন্ডেশন দেওয়া, ছয়তলা ফুল কমপ্লিট, প্রতি মাসে দুই লক্ষ টাকা ভাড়া আসে। বাড়িটিতে তেরো ডবল সরকারি বৈধ গ্যাসের চুলা আছে। আপনারা বাড়িটি নিতে পারেন। মালিকের টাকার দরকার, তাই বাড়িটি এখন সেল করে দিবে। তো ইনশাল্লাহ আমার ভিডিও দেখে আপনাদের যাতে বাড়িটি পছন্দ হবে, আমি স্ক্রিনে মালিক প্রতিনিধির নাম্বার দিয়ে দিব, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা এসে বাড়িটি ভালোভাবে ভিজিট করে দেখে শুনে বুঝে কাগজপত্র যাচাই বাছাই করে নিবেন। বাড়িটি বিক্রি হবে ছয় কাঠা পাঁচ শতক জায়গার উপরে, তেরো ডাবল সরকারি বৈধ গ্যাসের চুলা সহ প্রতি মাসে দুই লক্ষ টাকা ভাড়া আসে। বাড়িটি বিক্রি হবে সাত কোটি টাকা। বাড়িটি বিক্রি হবে সাত কোটি টাকা। আপনারা এসে মালিকের সাথে বসে আলোচনা করে দামাদামি করে বাড়িটি নিতে পারবেন। অসাধারণ একটি বাড়ি। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।